আজ এই ভৌতিক ঘটনার দ্বিতীয় পর্বে আপনাদেরকে এমন একটা জায়গার কথা আমি বলবো যে জায়গাটা প্রচণ্ড হন্টেড, যে জায়গাটা আমি এক্সপিরিয়েন্স করেছি, যে জায়গাটার হন্টেড ফিলটা বহু লোক এক্সপিরিয়েন্স করেছে। তো সেই জন্য আমি বলবো যে একটু ধৈর্য ধরে ইন্ট্রোডাকশানটা আমাকে দিতে দিন, তারপর আমি মেন স্টোরিতে আসছি। আমি নিজের এক্সপিরিয়েন্সটাও শেয়ার করব শেষের দিকে। তার আগে আমি রিসেন্ট একটা বন্ধু বলতে পারেন, তার কাছ থেকে যে এক্সপিরিয়েন্সটা পেয়েছি সেটা আপনাদের বলি। তো রাস্তাটার ডেসক্রিপশান দিই বা প্লেসটার ডেসক্রিপশান আপনাদের দিই। South Eastern railway line, rail লাইনের ধার বরাবর একটা সরু রাস্তা গেছে। শীতকাল, যথেষ্টই ঠান্ডা পড়েছে তখন, 13-14 ডিগ্রি টেম্পারেচার, আমি কিছুদিন আগের কথাই বলছি। এবার সেই রাস্তাতে রাত 8টা বেজে যাওয়া মানে আর মানুষ চলাচল থাকে না শীতকালে, বিশেষ করে। গ্রীষ্মকালে হয়তো সেটা 9টা অবধি 9:30 অবধি এক্সটেন্ড করে, কিন্তু শীতকালে 8টার পর তেমন কোনো মানুষ থাকে না। আর কুয়াশা পড়লে তো প্রচণ্ড হন্টেড একটা ফিল আছেই। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি যে এই স্টেশন থেকে একটা ব্রিজ সামনে পড়ে, দামোদর ব্রিজ। তো এই কানেক্টিং যে রাস্তাটা, মানে এখানের রেল লাইনের বরাবর যে রাস্তাটা গেছে, এটা প্রায় 3 কিলোমিটারের মতো রাস্তা। এই 3 কিলোমিটার রেঞ্জের মধ্যে বলতে পারেন 6 মাসে 3টে অ্যাক্সিডেন্ট কেস ঘটে, মানে ঘটবেই। কেন জানি না, মানে এই রেল লাইনের মধ্যে কী মায়াবী পাওয়ার আছে, কী নেগেটিভ এনার্জি কাজ করে এই রেল লাইনের আশেপাশে যে এত অ্যাক্সিডেন্ট ঘটে, বিশেষ করে সুইসাইড বেশি ঘটে। তো সেই জায়গাটা নিয়ে আজকে কথা বলবো, একটু ধৈর্য ধরে শুনুন, আশা করি ভালো লাগবে। আর প্রথম এপিসোডে এতটা সাপোর্ট দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ, যথেষ্ট ভালো লেগেছে আমার, সেই জন্য আমি সেকেন্ড এপিসোড নিয়ে এলাম। আর একটু অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করার চেষ্টা করেছি, জানি না কতটা ভালো হবে। যদি ভালো লাগে স্টোরি, অ্যাম্বিয়েন্স, লাইক করে দেবেন। চলুন গল্পতে আসা যাক। তো ওই ছেলেটি, যে বন্ধুটির কথা বলছি আমি, তার হয়ে ডিপিক্ট করছি কথাটা। তো ও ডিউটি থেকে ফিরছে, রাত তখন 9টা, ও স্টেশনে নামে, সাইকেল নেয়, নিয়ে একটা বন্ধুকে কল করে। দেখো বা দেখুন, ছোটরা বড়রা যারাই শুনছেন তাদেরকে বলি যে যেহেতু আমরা এই রাস্তাটা দিয়ে রোজ যাতায়াত করি, আমাদের মধ্যে না একটা ছোট ফিয়ার এলিমেন্ট কাজ করে যে ওখানটা একা পড়ে গেলে একটু হন্টেড ফিল তো হয়ই হয়, ঠিক আছে। আর সেই জন্যই আমরা প্রোটেকশান নিয়েই থাকি। কাইন্ড অফ কি বলতে পারেন, যানবাহনে করে এলে তার একটু স্পিড বাড়িয়ে রাখা, মানে একটু বেশি স্পিডে মুভ করা, বা নিজের মাইন্ডটাকে অন্য কিছুতে ভাবনায় ডিস্ট্র্যাক্ট করে দেওয়া, এই কাইন্ড অফ জিনিস তো চলতেই থাকে। আর এটাও বলতে পারেন যে যেহেতু আমরা রোজ যাতায়াত করি, রোজ হন্টেড ফিলটা আমরা প্রেজেন্সটা বুঝতে পারি না, মাঝে মধ্যে হয়, আমিও মানি হয়। তো সেদিন কী হয়েছিল, ওই ছেলেটি সাইকেল নিয়ে তার জার্নিটা শুরু করে বাড়ি ফেরার।
কল করাটা ফ্রেন্ডকে হেডফোন লাগিয়ে কল করে। তো হেডফোনে কথা বলতে বলতে প্রায় 1 কিলোমিটার চলে আসে। 1 কিলোমিটার চলে আসার পর হঠাৎ করে সে ফিল করে যে তার বন্ধুর যে গলাটা সেটা ব্রোকেন আসছে। মানে হয় না নেটওয়ার্ক প্রবলেম হলে যখন সামনের মানুষটার কথাটা একটু ভেঙে ভেঙে কেটে কেটে আসে, সেরকম একটা ফিল করে। তো ও বলে যে কী রে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে? সে সেদিক থেকে কোনো রিপ্লাই আসে না, মানে সে হ্যালো হ্যালো করে যাচ্ছে। এ ফিল করছে যে ওয়েদারটা হঠাৎ গরম হয়ে গেছে। আমি বললাম যে শীতকাল ছিল, 13 থেকে 14 ডিগ্রি টেম্পারেচার অ্যাপ্রক্স ছিল সেই সময়, তো কোথা থেকে এত গরম আসছে? এটা তার কোয়েশ্চেন। মাইন্ডে ক্লিক করে যে এরকম একটা গরম সিচুয়েশান কেন হচ্ছে, বা আমি কেন এরকম একটা অস্বস্তিকর সিচুয়েশানে পড়ছি। তো ও ডাউট হয়, স্বাভাবিক, আমরা এখানে যাতায়াত করে অভ্যস্ত, একটা ডাউট তো আসবেই। তো সেই জন্য ও কী করে, ওর সাইকেলের স্পিডটা একটু ইনক্রিজ করার চেষ্টা করে। বাট ও ফিল করেছে যে ও পারছে না, ওর সাইকেলের স্পিডও বাড়াতে পারছে না, কাইন্ড অফ ওর ওয়েট বেড়ে গেছে। আর আরেকটু ওই 100 মিটার এগিয়ে আসার পরে ও ফিল করছে যে ওর কথা সে শুনতে পাচ্ছে না। তো স্বাভাবিক ভয় পাবে, যথেষ্টই ভয় পেয়েছে। তো ও বলে যে আমি নিজের মনে বকে যাচ্ছি, কথা বলে যাচ্ছি যে যদি সে শুনতে পায়, যদি সে শুনতে পায়। মিনিট তিনেক কি মিনিট পাঁচেকের মতো এরকম সিচুয়েশানটা চলেছে, হচ্ছে, ও কথা বলে যাচ্ছে, সেদিক থেকে কোনো রিপ্লাই আসছে না, একটা ইন্টেন্স গরম ফিল করছে ও। তো এরকম সিচুয়েশান ও কী করবে, ও জাস্ট একটা জিনিসেরই ভয় পাচ্ছে, যেন সাইকেলের চেনটা না পড়ে যায়, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তো 5 মিনিটের মতো এরকম একটা সিচুয়েশান ফিল করেছে। তারপরে হঠাৎ ও ফিল করে যে সামনে থেকে একটা সাইকেল আসছে, অপোজিট দিক থেকে সে স্টেশনের দিকে যাবে। তো সে সাইকেলটাকে দেখতে পেয়ে ও একটু স্বস্তি পায়। আর সাইকেলটা যখন একদম ক্লোজ চলে আসে, হি সাডেনলি ফেল্ট কি গরমটা নেই, যে গরমটাও ফিল করছিল সেটা নেই, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, হঠাৎ ঠান্ডা হয়ে গেছে, হঠাৎ হালকা লাগছে। হঠাৎ সে আবার সেই বন্ধুটার গলার আওয়াজ পেতে শুরু করলো হেডফোনে। এবার আমি যদি বলি এটা একটা মেন্টাল ব্যাপার, ঠিক আছে মেন্টাল ব্যাপার, আমার নার্ভের প্রবলেমের জন্য আমি হিট হয়তো ফিল করছিলাম, that can be possible, but বন্ধুর গলার আওয়াজ পাবো না, এটা কী করে পসিবল? তো ও তারপরে আরেকটা কথা বলে যে সেদিন কেন বাড়ি ফিরে গেলাম আমি, এটা বললো যে ভয়তে সেদিন রাত্রিটা ভালো করে ঘুমাতে পারিনি। কিন্তু ও বলেছে যে আগেও যখন ওখান দিয়ে ফিরেছে ওই এরিয়াটাতে কাউকে দেখেছে বা কোনো মানুষকে দেখেছে, সে পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, একটা অস্বস্তিকর লেগেছে তার দিকে, তাকে হয়তো সাইড দিয়ে তার পাশ দিয়ে সাইকেল চালিয়ে চলে এসেছে, কিন্তু মানুষটাকে প্রপার লাগেনি, একটু অস্বস্তিকর লেগেছে। বা আস্তে আস্তে দেখেছে রেল লাইনের ধার দিকে একটা হেঁটে যাচ্ছে, একটা বয়স্ক লোক গায়ে চাদর চাপা দিয়ে হেঁটে যাচ্ছে, এরকম সিচুয়েশান ও পড়েছে, ও দেখেছে। আরও অনেক মানুষ আছে যারা ওই জায়গাতে অনেক ক্রিপি সিচুয়েশান ফিল করেছে। যেমন আমার সাথে আস্তে আস্তে একজন হঠাৎ করে একদিন আমাকে বলল, ওখান দিয়ে আসছিলাম, দুজনেই আসছিলাম, সে সাইকেলে ছিল, আমি বাইকে ছিলাম, বলল যে তুই কি লুচির গন্ধ পেলি? আমি বললাম না। বলল আমি পেলাম। ও বলে ও মাঝে মধ্যে ফুলের গন্ধ পায়, খাবারের গন্ধ পায়। তো এইসব ঘটে, অনেকের সাথেই ঘটে, অনেকেই ফিল করেছে। অনেকে এটা দেখেছে যে একটা কুকুর তাকে ক্রস করে এলো, বাইক চালিয়ে ক্রস করে এলো, একটু আসার পরে সেই কুকুরটা আবার ফ্রন্ট থেকে আসছে, সেম কালার সেম দেখতে। That is kind of impossible, কারণ বাইকের স্পিডকে ক্রস করে সে অন্য দিক দিয়ে ঘুরে আসবে, that is kind of impossible না। তো ওই জায়গাটাতে একটা প্রবলেম তো আছে। And here comes my story, যেটা আমি ফেস করেছি ওখানে। তো আমারটা আরেকটু বেশি রাতে, আরেকটু ইন্টেন্স ছিল। সবাই বলে যে যাদের রাশ বা রাশি খুব হালকা হয় তারা বেশি দেখতে পায়, আমারটা খুব ভারী নয়, খুব হালকা নয়, মিডিয়াম বলে শুনেছি, আমি কনফার্ম নয় পুরোটাতে। তো সেই জন্য হয়তো আমি কিছু দেখতে পাইনি, বাট আমার সাথে সিচুয়েশান একটা হয়েছে। তো পুরোটা না বললেও আমি কিছুটা বলবো, চেষ্টা করবো যতটা বেশি বলা যায়। যদি আপনারা এতটা শুনে থাকেন এটা শুনুন। রাত তখন 10:30 বাজে, 10:30। তখন আমি ওই একই সাইকেল নিয়ে আসছি, সেটাও শীতকাল ছিল, আমি তখন ক্লাস 10-এ পড়ি, অনেকটাই ছোট। তো সাইকেল নিয়ে স্টার্ট করেছি, আমি কানে হেডফোন টেডফোন দিই না। অ্যান্ড 10:30টায় আমি স্টার্ট করেছি, আমার পাক্কা মনে আছে। অ্যান্ড আমি বাড়িতে ঢুকেছিলাম 11:15, 45 মিনিটস লেগেছিলো। যেই রাস্তাটা কভার করে আমার আসতে সময় লাগে 15 থেকে ম্যাক্সিমাম 20 মিনিট, তাহলে ওই 25 মিনিট বা আধ ঘন্টা এক্সট্রা কোথায় গেল? That was my question. আমার যেটা মনে আছে সেটা আপনাদেরকে বলবো। যদি বলেন হিপনোটাইজড হয়ে গেছিলাম, হয়েছিলাম। যদি বলেন না আমার নার্ভাস সিস্টেম কাজ করেনি, করেনি হয়তো। তো আমার মনে আছে আমি একটা প্লেস দেখেছিলাম যেখানে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, and the accident was horrible, খুব জঘন্য অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে কি বলবো, বডিটা কুচো কুচো টুকরো টুকরো হয়ে পড়েছিল, এরকম একটা অ্যাক্সিডেন্ট দেখেছি। And that was on my mind, মাইন্ডে চলছিল। তো আমি ওই পজিশানটাতে যখন আসি আমার মনে হয় প্রচণ্ড অস্বস্তি ফিল হচ্ছে, প্রচণ্ড একটা অস্বস্তিকর ফিল হয়। আমার যেটুকু মনে আছে আমি দাঁড়িয়ে পড়েছিলাম ওখানে, আমার প্রচণ্ড অস্বস্তি ফিল হচ্ছিলো, ব্রিদিং প্রচণ্ড হাই হচ্ছিলো, একটা ইন্টেন্স হিট ফিল করছিলাম। আমি দাঁড়িয়ে পড়ি অ্যান্ড সেই দাঁড়িয়ে পড়ার পরে আমি কন্ট্রোলে ছিলাম না, আমার কন্ট্রোলে কাইন্ড অফ অস্বস্তিকর একটা ফিল হচ্ছিলো। আমি রেল লাইনটা জাস্ট ধরে নিন 3 ফুটের মতো হাইট ছিল এর থেকে, রাস্তা থেকে। তো আমি রাস্তাতে সাইকেলটাকে স্ট্যান্ড করে রেল লাইনে উঠি, ধারটাতে উঠি, যেখানে ওই যে পাতগুলো পড়ে সাইডে পড়ে থাকে, যেখানে সবাই বসে মাঝে মধ্যে সকালের দিকে বিকালের দিকে বয়স্ক লোকেরা বসে গল্প করে, ওই জায়গাটায় উঠি। অ্যান্ড আমি ওখানে কিছুটা টাইম স্পেন্ড করি, আমার মনে আছে আমি ওখানে দাঁড়াই কিছুক্ষণ, 10-15 মিনিট দাঁড়াই, দাঁড়িয়ে ওখানটাতে দেখা দেখি করি, কী করেছি আমি জানি না, আমি ওখানে ছিলাম। বা ওই টাইম ফ্রেমের মধ্যে আমি কাউকে রাস্তা দিয়ে যেতেও কিন্তু দেখেছি বলে আমার মনে পড়ে না। তো আমি ওখানে ছিলাম, আমি জানি ওখানে আমি দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। দেন আমি ওখান থেকে নামি, সাইকেলে উঠি, উঠে আবার রিটার্ন করি বাড়ি। আর বাড়ি ঢুকেছিলাম যখন, তখন আমার সেন্স নর্মাল হয়ে গেছে আবার, অ্যান্ড the time ওয়াজ 11:15। তো আমি ওখানে টাইম কাটিয়েছি, এটাতে আমি 100% শিওর। এবার আমি যদি এক্সপ্লেন করি আপনাদেরকে যে ওখানে সিচুয়েশানটা অ্যাকচুয়ালি কী হয়, তো ওই জায়গাটা না এক্সটেন্সিভলি নেগেটিভ, খুব নেগেটিভ। যদি কারোর মনে একটু হলেও সুইসাইডাল থট থাকে, সে ওখানে যদি একা পড়ে যায় রাত্রিবেলা বাঁচবে না। কারণ কোনো এনার্জি আছে যে ওই সুইসাইডাল থটটাকে ম্যাক্স লেভেল তুলে দেয়, মানে একদম ইন্টেন্স করে দেবে আপনার মধ্যে, এরকম একটা ব্যাপার করে দেয়, যেটা আমি ফিল করেছি। অ্যান্ড আমার ওপরেও হয়তো ওরকম একটা ইন্টেনশন ছিল, কারোর কেউ করার চেষ্টা করেছিল বাট পারেনি, হয়তো সামহাও পারেনি। I was a bit stronger for them maybe, মানে কনভিন্সিং পাওয়ার যেটা ছিল তাদের, সেটা আমার জন্য সাফিসিয়েন্ট ছিল না, হয়তো কনভিন্স করতে পারেনি, বাট হয়ে যায়, করে দেয়। প্রচুর মানুষ ওই এরিয়াতে সুইসাইড করেছে। অ্যান্ড ওই প্লেসটা এমনই, ওটাই বলছিলাম যেটা, যদি আপনার মাইন্ডে একটু সুইসাইডাল থট থাকে হয়তো সুইসাইড করিয়ে দেবে, এরকম সিচুয়েশান। এই যে সিচুয়েশানটা বললাম বা ব্যাপারটা বললাম, এটা শুধু যে আমার সাথে ঘটেছে তেমন নয়। যদি কোনো বাইরের মানুষ ওখান দিয়ে আসে, সে হয়তো সন্ধ্যের পরে ওখান দিয়ে একা যেতে চাইবে না, বাইক নিয়ে হোক ফোর হুইলার নিয়ে হোক একা যেতে চাইবে না, তার একটা অস্বস্তিকর ফিল তো হবেই। তো জায়গাটা যথেষ্ট হন্টেড, জায়গাটা আমার নিজের দেখা, নিজের এক্সপিরিয়েন্স করা জায়গা। এটাই বলার ছিল এই এপিসোডে।
বলবেন যে এই এক্সপিরিয়েন্স শেয়ারিংটা কেমন লাগলো। কোনো গল্প নয়, এটা সত্যি ঘটনা। আর এই সত্যি ঘটনা সিরিজে আমি সত্যি ঘটনা নিয়েই আসছি একের পর এক। তো এই অবধি ছিল ঘটনাটা। আপনাদের মতামতটা কমেন্টে যদি জানান খুব খুশি হব। তো চলুন পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, অন্য এক ভিডিও নিয়ে আবার আসবো, অন্য সত্য ঘটনা, অন্য ভূতের গল্প। সাপোর্ট করতে থাকবেন। টাটা, বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।